এই যে মায়ানমার থেকে আগত প্লেয়ার, সে হিট করলো আর দলীয় পয়েন্ট হলো সাতাশ আঠাশ। তো এখন দেখা যাক কে উইন হয়।
আবার হেনে হেইলো।
এখন শুধুমাত্র দেখার পালা কে জিতে।
মায়ানমারের জান্তা বাহিনী আর হলো ইয়ে
তোর গেলে টান হয়ে যাইতাছে। কাটিং না হলে
ইউক্রেনের
মায়ানমারের জান্তা বাহিনী আর হলো ইয়ে মায়ানমারের ইয়ে রোহিঙ্গা।
মায়ানমারের রোহিঙ্গা না, দেখা যাক কে উইন হয়। হাড্ডা হাড্ডির লড়াই চলছে।
চলবো। এটা ছোট্ট করে গেছে
ওই দেখছিলাম যে ভিড়টা পড়ে যায় না, মাইকটা দিছি কি
যায় নাই।
মায়ানমারের পক্ষে যারা আছে এরা দেখা যায় যে খুব একটা ভালো খেলতে পারতেছে না।
মায়ানমারের জান্তা বাহিনী।
আর রোহিঙ্গার পক্ষে যারা আছে, এই যে এরা হলো রোহিঙ্গার পক্ষে এই যে মারতেছে।
ওইটা কয় কি
তো কিন্তু মনে হইতেছে যে এখন গেম হইব কিনা, সাতাশ আঠাশ তো বোঝা যাইতেছে না কি হবে। কিন্তু আমার মনে হইতেছে ক্যামেরা দেখে এরা সবাই মানে
হ্যাঁ দেই না বাপ রে,
এটা ভয়ের ভিতর আছে যে ভালো না খেললে তো কাজ হইব না। কিন্তু আরো দেখা যায় যে এরা এমন খেলা দিতেছে,
আস্তে করে ছোট করে বের করে দে।
ক্যামেরাতে সবাই হতভম্ব হয়ে গেছে।
রাশিয়ার প্রেসিডেন্ট আইছে, রাশিয়ার প্রেসিডেন্ট আইছে।
হ্যাঁ,
যাইবো।
এখন হলো রোহিঙ্গা দলের সদস্যরা খেলতেছে,
ধরা যাবে। আক্রমণ চালাইছে রে।
হ্যাঁ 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 সুন্দর, এটা গেল।
তো
শুরু করে দিছ। মধ্যে তা তুই
ওরে মায়,
খুব সুন্দর খেলা হইতেছে।
সুন্দর খেলা হইতাছে।
হ্যাঁ, রোহিঙ্গার মানে রোহিঙ্গারা দুই তোর মায়ানমারের লোক খেলতেছে এখানে। এই যে এটা হলো মায়ানমারের হলো জান্তা বাহিনী, এটা এই যে রেডটা মারলো জান্তা বাহিনী, আর এই পাশে যারা আছে এরা হলো
মায়ানমারের রোহিঙ্গা আর জান্তা বাহিনী।
আগে খেলবি তা বল হইছে।
মানে রোহিঙ্গা।
এটা কভার
কিন্তু দুঃখের বিষয় গেম তো এখনো হলো না,
ডাবল খেলা উচিত ছিল। আটাই
আটাশ আটাশ হয়ে গেছে। এখন মায়ানমারের মানে রোহিঙ্গা যারা আছে তারা হিট করলো, আর পয়েন্ট হইলো আটাশ আটাশ, একদম শেষ প্রান্তে চলে এসেছে। এখন দেখা যাক কার ভাগ্যে কি হয়।
খেলা
আর এই যে রোহিঙ্গার জান্তা বাহিনী খেলতেছে,
মনে হয় শেষ আছে।
কিন্তু তারা একদমই মানে নার্ভাস ফিল
চান্স নেই নাকি
ম্যাচটা আগে ফেলাই।
করতেছে আঠাশ আঠাশ পয়েন্ট দেখা।
খেল এখন খেল,
শেষ না ওনার আছে।
তাদের দেখা যায় যে সাহস দেওয়ার মতো কেউ নাই এখনো,
কি রে কেমন বাসাস খেল।
তারা কেউ সাথে করে নিয়ে আসতে পারে নাই, জান্তা বাহিনীরা যুদ্ধে আছে।
এটা খেল, এটা খেল, এটা খেল।
আর রোহিঙ্গার যারা আছে তারা তারা দেখা যায় যে
শূন্য সংকট।
ওই ব্যাসটা যাবো তোরা।
রোহিঙ্গা দলের যারা আছে তারা খুবই ভালো খেলতেছে, কারণ তাদের জনবল অনেক, তো ভালো সাপোর্ট দিতেছে। জান্তা বাহিনীর এই প্লেয়ারটা আসলে খুব ভালো খেলে, কিন্তু ক্যামেরা দেখে খুব একটা ভয় পাইতেছে।
খুব একটা ভয় না।
তো
ভাই তার ফোকাস আনুন এটা দিয়ে।
যদি রোহিঙ্গারা দেখে ফেলায়,
এটা কথা দিন।
গেম মনে হয়ে গেল। গেম হয়েছে না, আর গোটে আছে।
আর নাই সাদা।
ভাই ফলাফল দেন।
রোহিঙ্গারা তারা জিতে গেল, কিন্তু জান্তা বাহিনী হেরে গেছে।
আয় আমি তো বাড়ি থেকে আইতাছি।
তো
না না খেল খেল খেলা আমি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব সুন্দর একটা ম্যাচ ছিল আঠাশ আঠাশ, তো খেলার সমাপ্তি হয়ে গেল।